আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের নতুন কারিকুলামের যে বইটি সেটি ফলো করে দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ তেইশ নিজের মতো লিখি এই টপিকটি নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। পাঠ তেইশ নিজের মতো লিখি, অর্থাৎ আমরা তেইশ নম্বর পাঠ থেকে কিভাবে নিজে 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 গুছিয়ে লিখতে হয় এটাই আমরা শিখব, ঠিক আছে? আচ্ছা, উপরে দেখো একটা সূর্যের ছবি, তারপর নিচের পাশেই দেখো দুইটা ছেলে আকাশে ঘুড়ি ওড়াচ্ছে, একজন নীল ঘুড়ি উড়াচ্ছে আর একজন লাল ঘুড়ি ওড়াচ্ছে, তাই না? ছবি দুটো কিন্তু অনেক কালারফুল, ঠিক আছে? তাহলে চলো এবার আমরা একটু পড়ি। এখানে লেখা আছে পড়ি, কি পড়ি? তাহলে চলো পড়ি। নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায়, কোথায় পেল পাখা সে? অনেক মজার তো, চলো আরেকবার পড়ি। নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায়, কোথা পেল পাখা সে? অর্থাৎ দেখো পাশে যে দুইটা ছেলে ঘুড়ি উড়াচ্ছে, লাল ঘুড়ি একটা নীল ঘুড়ি একটা, তো এরা যে আকাশে উড়ছে এরা পাখা কোথায় পেল, এটাই আর কি বলছে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো হচ্ছে শব্দ বানাই। তো দেখো এখানে কিছু খালি ঘর দেওয়া আছে আর পাশে হচ্ছে দুইটা করে শব্দ দেওয়া আছে। তো এই দুইটা শব্দ আমাদের হচ্ছে লিখতে হবে, মানে কোনটা বসবে এখানে শূন্যস্থানে সেটা আমাদের লিখতে হবে, ঠিক আছে? তাহলে চলো প্রথমে পড়ি আমরা। নীল ঘুড়ি উড়ে যায়, উড়ে উড়ে দূরে ড্যাশ। উড়ে উড়ে দূরে কি হবে বলো তো, যায় না খায়? তো উড়ে উড়ে দূরে খায় তো হবে না, তাই না? উড়ে উড়ে দূরে যায় হবে, তো এই তো যায়। তাহলে চলো আমরা একটু লিখে ফেলি, উড়ে উড়ে দূরে যায়। আচ্ছা, এরপর দেখো প্রজাপতির রঙিন পাখা, নানা রঙের ছবি ড্যাশ। ছবি ডাকা হবে না আঁকা হবে বলো তো? আঁকা। ছবি ডাকা হয় নাকি আবার? ছবি আঁকা হয়। তাহলে কোনটা হবে বলো তো? আঁকা, ঠিক আছে? আচ্ছা চলো তো আমরা তাহলে একটু লিখে ফেলি এটাও, আঁকা। আচ্ছা, এরপর দেখো নদীর বুকে নৌকা আসে, আকাশ জুড়ে সূর্য ড্যাশ। তারপর দেখো আসে আর হাসে, আকাশ জুড়ে সূর্য হাসে হবে, সূর্য আসে না, সূর্য হাসে, ঠিক আছে? তাহলে আকাশ জুড়ে সূর্য হাসে।
আচ্ছা, তাহলে এগুলো তোমরা একটু বাসায় পড়বা, তোমরাও নিজের মতো লেখার চেষ্টা করবা, ঠিক আছে? দেখো, নীল ঘুরে উড়ে যায়, উড়ে উড়ে দূরে যায়, প্রজাপতির রঙিন পাখা, নানা রঙের রঙের ছবি আঁকা, নদীর বুকে নৌকা ভাসে, আকাশ জুড়ে সূর্য হাসে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো আবার দেখছে পড়ি দিয়ে দুইটা লাইন দিয়েছে। তাহলে চলো আমরা দুটো লাইন পড়ি। পাখি দেখতে আমার ভালো লাগে, পাখি আকাশে ওড়ে, ঘুড়িও আকাশে ওড়ে, পাখি সুন্দর ঘুড়িও সুন্দর, আমি যদি পাখির মতো উড়তে পারতাম। দেখো লাইন দুটো কিন্তু অনেকটা ছন্দ মিলিয়ে মিলিয়ে লিখেছে, তাই না? প্রথমে দেখো লিখছে কি, পাখি দেখতে আমার ভালো লাগে, এরপর পাখি আকাশে ওড়ে, ঘুড়িও আকাশে ওড়ে, পাখি সুন্দর ঘুড়িও সুন্দর, এমন করে, ঠিক আছে? এরপর দেখো নিজের মতো শব্দ বসিয়ে লিখি। এখানে দেখো কিছু শূন্যস্থান দেওয়া আছে, বাট এটাও কিন্তু আগের মতোই, কিন্তু আগের মতো দুইটা অপশন দেওয়া নেই। এখানে আমাদের নিজের মতো শব্দ বসাতে হবে বানিয়ে বানিয়ে, ঠিক আছে? তাহলে চলো তো আমরা একটু পারি কিনা দেখি শব্দ বসাইতে। প্রথমে দেখো বই পড়তে আমার ড্যাশ, তো বই পড়তে আমার কি, বই পড়তে আমার ভালো লাগে, এটা আমরা লিখতে পারি, তাই না? তাহলে চলো আমরা লিখি বই পড়তে আমার ভালো লাগে। আচ্ছা, তারপর দেখো বইয়ের ছবিগুলো কি, বইয়ের ছবিগুলো কি হয়, সুন্দর হয় না? তো বইয়ের ছবিগুলো আমরা লিখলাম সুন্দর। তারপর বাবা আমাকে বই কিনে কি দেয়, বাবা আমাকে কি করে, বই কিনে দেয়। তারপর মা এটা ড্যাশ বই, দেখো লাস্টে কিন্তু কোশ্চেন মার্ক আছে, তার মানে এখানে প্রশ্ন করছে। তাহলে এটা আমরা লিখতে পারি মা এটা কি বই, অর্থাৎ মার কাছে আমরা জিজ্ঞাসা করছি মা এটা কি বই, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো আমি বইয়ের মতো ছবি ড্যাশ, আমি বইয়ের মতো ছবি আঁকি, সিম্পল, তাই না? আচ্ছা দেখো বই পড়তে আমার, এখানে তুমি লিখতে পারো দারুণ লাগে, ঠিক আছে? তোমার মতো করে তুমি লিখতে পারো, বইয়ের ছবিগুলো সুন্দর লিখতে পারো, তারপর আরও কিছু লিখতে পারো। তারপর বাবা আমাকে বই কিনে দেনও লিখতে পারো, মা এটা কি বা কোন বই তোমরা বলতে পারো, ঠিক আছে? এরকম করে তোমরা নিজেদের মতো করে শব্দ বসিয়ে বসিয়ে লিখতে পারো, ঠিক আছে? আচ্ছা, তারপর লাস্টেটা দেখো আমি বই বইয়ের মতো ছবি আঁকতে পারি, এটাও তোমরা লিখতে পারো, আঁকি না লিখে লিখতে পারো, আঁকতে পারি। তো তোমাদের মন মতো তোমরা এখানে শব্দ বসাবা, কোনো রেস্ট্রিকশন নাই, ওকে, অর্থাৎ বাধা নিষেধ নাই। আচ্ছা, এরপরে দেখো কি আছে, নিজের ভালো লাগার কথা লিখি। তো দেখো নিচে হচ্ছে কিছু দাগ টেনে দিছে, সেখানে আমরা কি করতে বলছে, নিজের ভালো লাগার কথা আমাদের লিখতে বলছে, ঠিক আছে? অর্থাৎ আমাদের মনের কথাগুলো লিখতে বলছে। যেমন উপরে দেখো পড়ছিলাম না আমরা, পাখি দেখতে আমার ভালো লাগে এরকম, তারপর পাখি আকাশে ওড়ে, আমি যদি পাখির মতো উঠতে পারতাম, তারপর বই আমি পড়তে আমার ভালো লাগে, এরকম করে তোমরা নিজের মনের কথা, ভালো লাগার কথা এখানে লিখবা, ঠিক আছে?
তাহলে চলো আমি একটু তোমাদের জন্য লিখে রেখেছি সেগুলো একটু দেখাই, কারণ যদি এখন আমি লিখতে যাই এখানে তাহলে লেখাটা অনেক বড় হয়ে যাবে। তো এই তো আমার লেখা শেষ। দেখো, বই পড়তে আমার খুব ভালো লাগে, বাবা আমাকে বই কিনে দেয়, পাখি দেখতে আমার ভালো লাগে, পাখি আকাশে ওড়ে, আমি যদি পাখির মতো উড়তে পারতাম, ঘুড়িও আকাশে ওড়ে, নীল ঘুড়ি আমার খুব পছন্দের। ঠিক আছে, তো আমি আমার মতো করে লিখছি, তোমরা তোমার মতো করে তোমাদের মনের যত কথা আছে এখানে তোমরা বইতেও লিখতে পারো, আবার তোমাদের বাংলা খাতায়ও তোমরা লিখতে পারো। ঠিক আছে, এই পর্যন্তই। ভিডিওটি আর বড় করছি না, পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।